ভূত পেত্নীর জলসাঘর। যাত্রা শোনার শখ আমার বরাবরের। কোথাও যাত্রা হবে শুনলে যত ক্ষতিই হোক যাওয়া চাই। খবর পেলাম বিষ্ণুপুরে যাত্রা হবে, নাম করা পেশাদার দল। নাটক লিখেছেন যিনি, তিনি একালের খুব বিখ্যাত নাট্যকার, অতএব শুনতেই হবে পালাটা। সঙ্গীও পেলাম অনিল পাজা, তারক সাউ, মোহন বেরা আর আমি। এই চারজনে গেলাম যাত্রা শুনতে। টিকিট কেটে যাত্রা শুনলাম। বইটা সত্যিই ভালো ছিল। যাত্রা শুনে তৃপ্তি পেলাম বেশ। যাত্রা শোনা হয়েছে, এবার ফিরতে হবে। রাত বারোটা বেজে গেছে। এত রাতে গাড়ি মিলবে না, অতএব হাঁটাই একমাত্র উপায়। শুরু হলো হাঁটা। মোহনদা বলল, ভিতর দিয়ে একটা রাস্তা আছে, আমি চিনি রাস্তাটা, খুব শর্টকাট হবে, এই পথ দিয়েই যাওয়া হোক। অনিলদা সায় দিল, হ্যাঁ হ্যাঁ, শর্টকাট রাস্তাটা ধরাই ভালো, আমতলা দিয়ে ঘুরতে গেলে অনেক সময় লাগবে, কষ্টও হবে খুব। তারক বলল, ভিতর দিয়ে রাস্তা বলতে ওই মাঠের মধ্যে দিয়ে হাঁটতে হবে তাই তো? না ভাই, মাঠ দিয়ে আমি হাঁটতে পারবো না। তাছাড়া বলে এমন একটা সুর করলে তারক, যার অর্থ ভয়, অর্থাৎ ও পথে যথেষ্ট ভয়ের কারণ আছে, ওখান দিয়ে না যাওয়াই ভালো। আমি বললাম, আরে তুই তো বারে ভীতু, মাঠের রাস্তায় তো ভালো, সময় কত কম লাগবে, পাকা রাস্তা ধরে যদি যেতে হয় তাহলে সে সকাল হয়ে যাবে। চারজনের চার রকম মত। যাই হোক, শেষ পর্যন্ত স্থির হলো মাঠের পথ ধরেই বাড়ি ফেরা হবে। মোহনদা যখন পথ চেনে তখন অসুবিধা হবে না। পাড়ার রাস্তাটুকু পেরিয়ে আমরা মাঠে নামলাম। লোকজন হাঁটাচলা করে দিব্যি রাস্তা পড়ে গেছে মাঠের মাঝখান দিয়ে। তবে রাস্তাটা বড্ড সরু এই যা, তা হোক, হাঁটতে অসুবিধা হচ্ছে না। বিরাট মাঠ, মাঠটার পরেই পড়বে পাড়ার রাস্তা, তারপর আবার মাঠ। হাঁটছি আমরা, হাঁটছি আর গল্প করছি। মাঠের ঠিক মধ্যিখানে একটা শ্মশান আছে, এই শ্মশানের উপর দিয়েই পথ। আমরা শ্মশানের কাছাকাছি এসে পড়লাম। ও কি, কে যেন গান গাইছে না? আমরা চারজনেই থমকে দাঁড়িয়ে পড়লাম। হ্যাঁ, গানই তো গাইছে, নারী কণ্ঠের মিষ্টি গলা, কিন্তু কোথা থেকে ভেসে আসছে এমন মন মাতানো গান? দূরে কোথাও গান গাইছে কেউ? না, দূরে তো নয়, যেন কাছে পিঠেই কেউ গানের আসর বসিয়েছে।
মোহনদার খুব গান বাজনার শখ, নিজেও গাইতে পারে। তাই বললে, এই চল সব একটু গান শোনা যাক। আমি বিরক্ত হলাম খুব। বললাম, তোমার বাতিক তো কম নয় মোহনদা, এই এত রাতে আবার তুমি গান শুনতে চাও? বাড়ি যাবার ইচ্ছে নেই নাকি? ভাবগতিক দেখে মনে হলো অনিল আর তারকেরও শখ চেপেছে গান শোনার, অতএব আমাকেও রাজি হতে হলো। নেহাত বিপাকে পড়েই রাজি হলাম। কিন্তু অমন সুরেলা কণ্ঠের গান ভেসে আসছে কোথা থেকে? তবে কি দূরে কোনো গ্রামে? তাই সম্ভব, নইলে লোকজনের আনাগোনা দেখা যেত। এমন মধুর কণ্ঠে গান শুনতে কার না ইচ্ছে হয়। এ যেন সুর নয়, মধু ঝরছে কণ্ঠ দিয়ে। কি মন পাগল করা সেই সুর। চলো পাশের ওই গ্রামটায় যাওয়া যাক, সম্ভবত ওখানেই বসেছে গানের জলসা, বললে অনিল। তারক বললে, কিন্তু আমার অন্য কথা মনে হচ্ছে। অন্য কথা মানে? মানে না থাক থাক, পরে বলবো। তারক যে বরাবরই একটু ভীতু প্রকৃতির তা আমরা জানি, কিন্তু এত ভীতু তা ভাবতাম না। আরে বাবা, আমরা তো চারজন আছি একসঙ্গে, ভয় কিসের? আমাদের মাস্টারমশাই অপূর্ব দাশগুপ্ত বলতেন, ভয়ের জন্ম দুর্বলতা থেকে। শরীর যখন দুর্বল থাকে মন তখন হালকা হয়ে পড়ে, আর মন হালকা হলেই ভয় পেয়ে বসে। খুব যে অন্ধকার তা নয়, অল্প অল্প জ্যোৎস্না পড়েছে মাঠে। শ্মশানের ভিতরে আর আছে নানান ধরনের লতা গাছ। শ্মশানের ভিতরে না ঢুকলে অনুমান করাই শক্ত যে এটা শ্মশান, এখানে মানুষ মরলে দাহ করা হয়। একটা পুকুরও আছে ভেতরে। রাস্তাটা ঠিক শ্মশানের উপর দিয়ে, মাঝখানে রাস্তা, দুপাশে মড়া পোড়ানোর জায়গা। আগে এখানে খুব মড়া পোড়ানো হতো, আজকাল বেশিরভাগ মড়াকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। গ্রামে দাহ করাটা এখন পছন্দ নয় অনেকেরই। মড়া পোড়াতে হবে, সেই কাজটা যেখানে হোক করলেই হলো। আত্মা যেখানে যাওয়ার ঠিক চলে গেছে, তবুও শহরের প্রতি আমাদের কেন যে এত আকর্ষণ তা বলা শক্ত। তবে এমনও হতে পারে শহর থেকে স্বর্গটা হয়তো কাছাকাছি হবে, তাই আত্মাটার স্বর্গে যাওয়ার সুবিধা হবে বেশি। আমরা শ্মশানে ঢুকলাম, কিন্তু এ কি কি দেখলাম আমরা? যা দেখলাম তাতে মনে হলো আমাদের দেহ ছেড়ে আমাদের দেহ ছেড়ে আত্মা বুঝি পালাবে। বেশ ঠক ঠক করে কাঁপছি আমরা। দেখলাম আমাদের সামনে সাত আটটা ভূত আর পেতনি দাঁড়িয়ে। ওরা যে ভূত পেতনি তা ওদের চেহারা দেখেই বুঝতে পেরেছি। উলঙ্গ দেহ, শরীরে মাংস নেই, হাড় দিয়ে সাজানো দেহ, অর্থাৎ নরকঙ্কাল। মাথায় চুল নেই, অর্থাৎ যাকে আমরা বলি মড়ার মাথার খুলি। চোখ দুটো গর্তের মধ্যে ঢোকানো, তবে তার ভিতর থেকে দৃষ্টি বেরিয়ে আসছে।
হাত আর পাগুলো কি লম্বা লম্বা, সেগুলো হাড় দিয়ে সাজানো। গালের ভিতরে দাঁত রয়েছে দুপাটি, জীব নেই তাদের। জ্যোৎস্নায় বেশ দেখা গেল ভূত পেতনিদের। আমাদের অবস্থা বোধহয় বুঝতে পেরেছে ওরা, তাই একটা পেতনি এগিয়ে এসে বললে,
ভয় কি রে? না না, কিছু নেই, আমরা তোদের ক্ষতি করব না।
আমি বললাম, কি চাও তোমরা? এভাবে এভাবে আমাদের পথ আগলে দাঁড়ালে কেন? একটা ভূত কথা বললে এবার, বললে,
আজ আমাদের জলসার আসর বসেছে, তোমাদের শুনতে হবে আমাদের জলসা।
জলসা?
হ্যাঁ,
তার মানে ভূত পেতনির জলসা?
এই তো ঠিক ধরেছ, হ্যাঁ, ভূত পেতনির জলসা।
কতকটা অনুমান করা গেল ব্যাপারটা। এরা যা বলছে তা হয়তো ঠিক। মানুষ বোম্বে, দিল্লি, কলকাতার নাম করা গাইয়েদের নিয়ে এসে জলসার আসর বসায়, তাহলে এরাই বা বসাবে না কেন? বললাম, কোথায় জলসা হচ্ছে? কিছু দেখা যাচ্ছে না তো। কত দূরে বসেছে তোমাদের জলসার আসর? অন্য একটা পেতনি বলল,
এসো এসো আমাদের সঙ্গে, দেখতে পাবে সব। আমাদের জলসা শুনতেই হবে তোমাদের।
আমাদের ভয় একটু কমেছে, অন্তত আগের মতো হাত পা আর ঠকঠক আর করছে না। যেতেই হলো আমাদের। একটু এগিয়েই দেখি বিরাট একটা বাড়ি, সাবেকি দোতলা বাড়ি। ভিতরে ঢুকলাম আমরা। এ কি, এত বড় বাড়ি, কত ঘর রে বাবা! এটা কি রাজবাড়ি নাকি? ভূত পেতনিদের সঙ্গে দোতলায় উঠলাম আমরা। একটা হল ঘর, এই হল ঘরেই বসেছে ভূত পেতনিদের জলসা। ভারী সুন্দর করে সাজানো গোছানো জলসাঘর। আমরা বসলাম পেছন দিকের চেয়ারে। ঝাড় লণ্ঠনের আলোয় দেখা গেল মঞ্চে বসে আছে অনেক ভূত আর পেতনি। ওরাই গাইবে। কজনের গান গাওয়া শেষ হতেই চলে গেছে তারা। বাকিরা এখনো বসে আছে গাইবে বলে। নাম করা গাইয়ে সব এসেছে অনেক দূর দূর দেশ থেকে। একটা পেতনি ঘোষণা করলে,
এবার আপনাদের সামনে গাইতে আসছেন বোম্বের বিখ্যাত শিল্পী শাহনাজ বেগম, শুনুন সব।
শুরু হলো গান। আহা, কি মধুর সুর, কণ্ঠ দিয়ে যেন অমৃত ঝরে পড়ছে। আমরা যে ভূত পেতনির জলসা শুনছি এ কথা আমরা বলেই গেলাম। বেশ জমেছে জলসা। একে একে কত ভূত পেতনি যে গাইল তার ঠিক নেই। সবাই উঁচু দরের গায়ক বা গায়িকা। তবে এদের নাম আমরা কখনো কোথাও শুনেছি বলে মনে করতে পারলাম না।
এবার উঠেছে এক বুড়ো ভূত। এই ভূতটা ধরেছে উচ্চাঙ্গ সঙ্গীত, অর্থাৎ খেয়াল। শ্রোতারা কি মাথায় না দোলাচ্ছে। আমি উচ্চাঙ্গ সঙ্গীত বুঝিও না, ভালোও লাগে না আমার, অতএব বিরক্তি বোধ করতে লাগলাম। মোহনদা আর অনিল তারা তো হা করে শুনছে সেই উচ্চাঙ্গ সঙ্গীত। ওরা গান বাজনা জানে কিনা, তাই ভালো লেগেছে। আমার ডান পাশের চেয়ারটাই বসেছে একটি পেতনি। সে বললে,
অমন করছো কেন, ভালো লাগছে না?
আমি কিছু বলার আগেই পেতনিটা বললে,
এই ওস্তাদ কে জানো? লখনৌয়ের খুব বিখ্যাত গাইয়ে আকবর খাঁ। জমিদার অমিত বসু প্রতি বছর আনায় একে।
বললাম, জমিদার অমিত বসু আবার কে? পেতনিটা উত্তর দিলে না, উঠে গেল আমার পাশ থেকে। বোধহয় শুনতেই পায়নি আমার কথাটা। দেখতে দেখতে পূব আকাশ পরিষ্কার হতে লাগল। সকাল আবার পূর্বাভাস দেখা দিয়েছে। এবার ঘোষণা করল একটা ভূত। বললে,
সকাল হয়ে গেল, আর আমাদের থাকা চলবে না। আজকের মতো জলসা এখানেই শেষ, কাল আবার শুরু হবে।
ব্যাস, সঙ্গে সঙ্গে অদৃশ্য হল ভূত পেতনির দল। নিভে গেল সেই ছাড় লণ্ঠনের আলো। কিন্তু এ কি, আমরা তো চেয়ারের ওপর বসেছিলাম, এখানে এলাম কি করে? দেখি আমরা সবাই বসে আছি সেই শ্মশানের মাঝে। সেখানে কোনো বসবার চেয়ার নয়, আত পোড়া মড়া পোড়ানো কাঠের উপর আমরা পাশাপাশি বসে আছি চারজনেই। আমরা মুখ চাওয়াচাওয়ি করছি। এ কি তাজ্জব ব্যাপার! তারক বলল, ব্যাপার খুব ভালোই, আমরা যে প্রাণে বেঁচে গেছি এই যথেষ্ট। জলসা শুনে আমরা যখন বাড়ি ফিরলাম তখন বেশ বেলা হয়েছে, রোদ উঠেছে। এই ঘটনার কথা অনেককেই বলেছি, কিন্তু বিশ্বাস করেনি কেউ। আমার মনে একটা প্রশ্ন কিন্তু বারংবার উঁকি মারছে, জমিদার অমিত বসু কি লোকটা? পরের দিনই সন্ধান শুরু করলাম। জানতে হবে ওই নামে কোনো লোক কখনো ছিল কিনা। অনেক সন্ধান করলাম, কেউ কিছু বলতে পারল না। ওখানে এক ভদ্রলোকের সন্ধান পেলাম। তিনি এক স্কুলের মাস্টার মশাই, নাম গোপাল বিশ্বাস। বললাম তাকে, আচ্ছা মশাই, অমিত বসু নামে এই আশেপাশে কোনো জমিদার ছিলেন বলে শুনেছেন আপনি? বিশ্বাস মশাই বললেন,
আর না তো, এখানে কোথাও কোনো জমিদার ছিল তা শুনিনি কখনো। তবে
একটু ভাবলেন বিশ্বাস মশাই। বললাম, তবে বলে থামলেন কেন মশাই, বলুন না যা বলার। গোপাল বিশ্বাস বললেন,
ওই যে শ্মশান, ওখানে একটা পুকুর আছে, ওটাকে এখনো লোকে বলে বোস পুকুর। আমার মনে হয় অমিত বসু নামে যদি কেউ কখনো বাস করতেন তাহলে সেই দিকেই থাকতেন, তাহলে ওই পুকুর তার, নইলে বোস পুকুর নাম হলো কেন? এখানে বোস পদবীর কোনো লোকই তো বাস করে না। আর তাছাড়া,
একটু থেমে গোপাল বিশ্বাস বললেন,
আশেপাশে প্রচুর ইট আছে, অনেক কাল আগেকার ইট, মনে হয় ওগুলো ভাঙা বাড়ির ইট। এমনও হতে পারে ওই ইটগুলো জমিদার অমিত বসুর জমিদার বাড়ির ধ্বংসাবশেষ।
কথাটা একেবারে উড়িয়ে দেবার মতো নয়। জানি না, হয়তো জমিদার বাবুর প্রাসাদেই ছিল জলসাঘর। আজ বহুকাল পরে তা রূপান্তরিত হয়েছে ভূত পেত্নীর জলসাঘরে। স্থানীয় কোনো সহৃদয় শ্রোতা যদি জমিদার অমিত বসুর কোনো প্রামাণ্য তথ্য সংগ্রহ করতে পারেন, দয়া করে আমাকে জানাবেন, কারণ এই খবরটুকু জানার জন্য আমি বড়ই উদ্গ্রীব হয়ে রয়েছি। ব্রহ্মদৈত্যের চিঠি। সাধারণ মানুষ মরে গিয়ে ভূত বা পেতনি হয়, আর ব্রাহ্মণ মরলে হয় ব্রহ্মদৈত্যী। ভূত সমাজের মধ্যে এরা হলো ব্রাহ্মণ। এরা উলঙ্গ থাকে বটে, কিন্তু গলায় পইতে থাকে এক গোছা। পাজি পুঁতিও ব্যবহার করে ব্রহ্মদৈত্যরা। এ কাহিনী শুনেছি নরহরি দাসের মুখে। সে যেমনটি বলেছে তেমনটিই তোমাদের বলছি, শোনো। পোস্ট অফিসে চাকরি করে নরহরি দাস, পিয়নের কাজ। চিঠি বিলি করতে প্রায়ই রাত হয়ে যায়। কর্তব্য সম্পর্কে বেশ সচেতন সে। নিতান্ত অসুবিধায় না পড়লে সে অফিস কামাই করে না। কর্তব্যে অবহেলা করাটাকে সে খুব খারাপ মনে করে। একবার নরহরি চিঠি বিলি করতে গেল দূরের এক গ্রামে। লোকটার বাড়ি খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল অনেক। তা হোক, শেষ পর্যন্ত কিন্তু খুঁজে পেয়েছে চিঠির মালিককে। চিঠিটা একদিন বাদে পেলে খুব ক্ষতি হয়ে যেত। নরহরি বাড়ি ফিরবে এবার, হেঁটেই ফিরতে হবে। গ্রামে তো আর গাড়ি ঘোড়া নেই। রাস্তার পাশে বিরাট একটা বেল গাছ। এই বেলগাছে থাকে এক ব্রহ্মদৈত্যী। গাছ থেকে নেমে নরহরির পথ আগলে দাঁড়ালো ব্রহ্মদৈত্যীটি। নরহরি বললে, কে তুমি বাবা, কি চাও? নিজের পরিচয় দিলে ব্রহ্মদৈত্যী। বললে, আমি ব্রহ্মদৈত্যী, থাকি এই বেলগাছে। আমার কোনো চিঠিপত্র আছে? নরহরি তো অবাক, বলে কি ব্রহ্মদৈত্যীটা, তার চিঠি? কে দেবে তাকে চিঠি? কারো চিঠি দেবার কথা ছিল নাকি? ব্রহ্মদৈত্যী বললে, না, তা নেই, কিন্তু নানান দেশে
আমার শিষ্য সামন্তরা আছে তো? কেউ চিঠি দেয়নি তাহলে?
নরহরি বললে,
না।
ব্রহ্মদৈত্যী বললে,
আমার নামে চিঠি এলে এই বেলগাছের গোড়ায় ফেলে দিয়ে যাবে। আর আমার সঙ্গে যদি দেখা করতে চাও তাহলে একটু রাত করে এখানে চলে আসবে, বুঝলে?
নরহরি বললে,
চিঠি এলেই দিয়ে যাব। তা কি নাম তোমার?
ব্রহ্মদৈত্যী বললে,
এখন আমি ব্রহ্মদৈত্যী। চিঠি তো আর ব্রহ্মদৈত্যীর নামে আসবে না। যখন জীবিত ছিলাম তখন নাম ছিল সুশীল চক্রবর্তী। চিঠি ওই নামেই আসবে।
আচ্ছা বেশ, চিঠি এলেই দিয়ে যাব। আমি কর্তব্যে কখনো অবহেলা করি না। আর কোনো কথা হলো না। ব্রহ্মদৈত্যীটা গাছে উঠে গেল আবার। নরহরি বাড়ি ফিরে এলো। এরপর থেকে বেশি রাত হলে কিংবা রাত হবার সম্ভাবনা বুঝলে নরহরি দাস দূরের গ্রামে যেতে চাইত না। বেলাবেলি কাজ সেরে নেবার চেষ্টা করত। পাঁচ মাস কাটল। সত্যিই একদিন একটা চিঠি এলো সুশীল চক্রবর্তীর নামে। খামের চিঠি এসেছে পুরী থেকে। কি করবে নরহরি? দিয়ে আসবে চিঠিটা? শেষে অনেক ভেবে চিনতে যাওয়াই স্থির করলে। ক্ষতি তো কিছু করবে না ব্রহ্মদৈত্যী, তাহলে ভয়টা কি? সন্ধ্যার পরেই গেল নরহরি। নিচেই দাঁড়িয়েছিল ব্রহ্মদৈত্যী। নরহরিকে দেখে বললে,
এসেছে নাকি চিঠিপত্তর?
নরহরি বললে, হ্যাঁ এসেছে, পুরী থেকে এসেছে চিঠিটা, এই যে। ব্রহ্মদৈত্যী চিঠিটা নিলে হাত বাড়িয়ে, তারপর খাম খুলে একবার চোখ বুলিয়ে বললে,
পুরী থেকে এসেছে, লিখেছে এক শিষ্য, ওখানেই থাকে সে।
নরহরি বললে, তুমি যে মারা গেছো সে খবর নিশ্চয় জানে না শিষ্যটি? ব্রহ্মদৈত্যী বললে,
না, তাহা জানে না। জানলেও নামে কি চিঠি লিখত? যাই হোক, পড়ে দেখি কি লিখেছে।
চিঠিটা পড়তে লাগলো ব্রহ্মদৈত্যী। নরহরি চলে এলো বাড়িতে। সে ভাবতে লাগলো, ব্রহ্মদৈত্যীটা যে ওই বেলগাছে থাকে তা নিশ্চয় কেউ জানে না, জানলে কবেই কেটে ফেলত গাছটা। কিছুদিন বাদে আবার একটা চিঠি এলো ওই নামে। এই চিঠিটা পোস্ট কার্ডের, এসেছে কলকাতা থেকে। পরের চিঠি পড়া উচিত নয়, তাই সেটা পড়লে না নরহরি। না পড়েই চিঠিটা দিতে গেল ব্রহ্মদৈত্যীকে।
কি আছে? চিঠি?
হ্যাঁ, চিঠি।
কই দাও।
চিঠি দিলে নরহরি দাস। চিঠিটা নিয়ে ব্রহ্মদৈত্যী বললে,
এও এক শিষ্য, আগে গ্রামে থাকত, এখন থাকে কলকাতায়। আগে গরিব ছিল, এখন বেশ ধনী হয়েছে। কলকাতায় বাড়ি আছে দুখানা, সম্প্রতি কিনেছে বাড়ি দুটো।
বাড়ি ফেরার পথে নরহরি দাসের মনে হল, আচ্ছা, লোকটার নামে এত চিঠি আসছে কেন? উনি যে মারা গেছেন তা কি জানে না শিষ্যেরা? বড়ই রহস্য তো। যাই হোক, নরহরি তো বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর তার মনে হলো শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না কিছু, বেশ দুর্বল মনে হচ্ছে নিজেকে। জ্বর টর হয়নি তো? আশ্চর্যের কিছু নেই, হাঁটাহাঁটি তো কম হচ্ছে না। সকাল হলো। হ্যাঁ, যা ভেবেছে তাই, জ্বরই হয়েছে। গা বেশ গরম, জ্বরে পুড়ে যাচ্ছে গা, সেই সঙ্গে হাত পায়ে অসহ্য যন্ত্রণা, মাথা তুলতেই পারছে না নরহরি। ডাক্তার ডাকা হলো। ডাক্তার এসে রোগী দেখে বললেন,
হুম, বেশ জ্বর আছে।
ওষুধ দিয়ে গেলেন ডাক্তার। সেদিন বিকেলেই জ্বর ভালো হয়ে গেল। পরের দিন রবিবার, তার পরের দিন সোমবার অফিসে গেল নরহরি। গিয়েই শোনে ওই একটু আগে একজন লোক এসে খোঁজ করে গেছে। লোকটির নাম সুশীল চন্দ্র চক্রবর্তী। সুশীল চন্দ্র চক্রবর্তী, আবার সেই সুশীল চন্দ্র চক্রবর্তী। নরহরি বললে,
কিছু বলে গেছে?
লোকটি বললে,
হ্যাঁ, এই খামটা দিতে বলেছে, এই নাও তোমার খাম।
খামটা নিলে নরহরি। কি আছে এতে? খাম খুলেই তো নরহরির চক্ষু স্থির। দেখে ভিতরে একশো টাকার তিনখানা নোট, সঙ্গে চিঠিও আছে একটা। তাতে লেখা,
ভাই নরহরি, তুমি আমার অনেক উপকার করেছ, আমার চিঠি ঠিক মতো পৌঁছে দিয়েছ। তোমার কর্তব্যে আমি খুব সন্তুষ্ট হয়েছি। তাই তিন দিনের চিঠি বিলির দরুন তিনশো টাকা পুরস্কার দিলুম। আর আমায় দেখতে পাবে না। আমার ডাক এসেছে দূরের এক গ্রাম থেকে, সেখানে অনেক শিষ্য আছে আমার, তাদের অনুরোধেই আমাকে চলে যেতে হবে। আমি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বেলগাছটাও পড়ে যাবে হুড়মুড় করে। অন্য কেউ যাতে সেখানে আস্তানা না গাড়তে পারে সেই জন্যই আমি গাছটাকে ভেঙে দিয়ে যাচ্ছি। আমার চিঠির কথা বলো না কাউকে। চিঠিটা পড়া হয়ে গেলে নষ্ট করে ফেলো ওটাকে।
চিঠির শেষে কোনো নাম সই নেই। নরহরির মনে একটা প্রশ্ন দেখা দিয়েছে, এ চিঠি কি সত্যি সত্যিই ব্রহ্মদত্তি লিখেছে? কিন্তু কে জবাব দেবে তার প্রশ্নের?